ট্রাক মার্কা ও ট্রাক্টর মার্কা অবস্থান একেবারেই নিকটবর্তী হওয়ায় ভোটারদের মাঝে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বরাবর মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ নির্বাচন কমিশন, ঢাকা, আগারগাঁও। বিষয়: পোস্টাল ব্যালটে ট্রাক মার্কা ও ট্রাক্টর মার্কার বিষয়ে বিভ্রান্তি দূর করা প্রসঙ্গ। জনাব, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নেবেন। নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, যার নিবন্ধন নাম্বার 51 ও দলীয় প্রতীক ট্রাক, যথাযথ সম্মানের সাথে জানাচ্ছি যে পোস্টাল ব্যালট পেপারের নমুনা চিত্রে বিভিন্ন মাধ্যম যুগে আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে যেখানে ট্রাক মার্কা এবং ট্রাক্টর মার্কা সমসারিতে উপরে নিচে অবস্থান করছে। আমরা উদ্বেগের সাথে জানাচ্ছি যে
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
ট্রাক মার্কা ও ট্রাক্টর মার্কা অবস্থান একেবারেই নিকটবর্তী হওয়ায় ভোটারদের মাঝে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এবং দুটো মার্কা শনাক্ত করা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ফলে ভোট দিতে গিয়ে ভোটারগণ বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা রয়েছে। এমত অবস্থায় ট্রাক এবং ট্রাক্টর মার্কার ব্যালটের নির্দিষ্ট দূরত্ব প্রতিস্থাপনের বিষয়ে পদক্ষেপ নেওয়ার অনুরোধ রইল। আপনারা জানেন যে আপনারা দেখবেন যে পোস্টাল ব্যালটের যে নমুনাটি দেশের বাইরে পাঠানো হয়েছে কিংবা যেটি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, সেখানে ট্রাক এবং ট্রাক্টর পরস্পর নিচে রয়েছে। ফলে এই মার্কা দুটি যেহেতু ট্রাক এবং ট্রাক্টর শুনতেও কাছাকাছি এবং দেখতেও অনেকটা সাদৃশ্য মনে হয়, যেহেতু কাছাকাছি হওয়ার কারণে এটা নিয়ে ভোটারদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এই বিষয়টি আমাদেরকে অনেকে জানিয়েছে, যার কারণে আমরা আমাদের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা আশা করি ওনারা এই বিষয়ে ব্যবস্থা নেবে। ধন্যবাদ সবাইকে।